আল্লাহ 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 লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। দয়া করে তরাইবেন, দয়া করে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা ইলাহা। মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান। মায়ের দেশের জন্যে নবীজি, মায়ের দেশের জন্যে নবীজি ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ মৌলভীবাজার জেলা ও ঐতিহ্যবাহী ইনসানিয়া ট্রাস্টের উদ্যোগে বিশ্বের সকল মুমিন মুসলমান মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে তাফসিরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরে তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ শাইখুল হাদিস মুনাজিরে মিল্লাত, বাতিলের আতঙ্ক, বর্তমান জামানার আলোচ আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী হাফিজাহুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন মোহতারাম পীর সাহেব হুজুরের হায়াতের মধ্যে, সেহেতের মধ্যে, রিজিকের মধ্যে, ঈমান আমলের মধ্যে বারাকাহ বাড়ায় দেন, সকলে পড়ি আমিন।
শহর দিগর ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, যারা করবেন, রব্বে কায়নাত যেন প্রত্যেককে সহি সালামতে উক্ত মাহফিল পর্যন্ত আসার, বসার, সুন্দর করে আলোচনা করার মতো তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আমার ডানে বামে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, বিশেষ করে মিডিয়ার ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে আমার পরম শ্রদ্ধেয়া সতী সাধ্যী মা এবং বোনেরা, আপনাদের প্রত্যেকের খিদমতে আমি আরজ করছি ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা যে আজকের এই জান্নাতি মাহফিলে আসতে পেরেছি, আমরা খুশি না বেজার? একটু জোরে বলেন। আমরা যদি খুশি হই তাহলে মুমিনের আলামত হচ্ছে, মুমিন যখন খুশি হয় তখন তার রবের দরবারে শুকর আদায় করে, ঠিক কিনা বলেন? আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর আলী শান দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ, অনুভূতি, উচ্ছ্বাসকে উজাড় করে দিয়ে সিংহ শার্দলের ন্যায়, বাঘের গর্জনের ন্যায় পুরুষোচিত কণ্ঠে সমস্বরে সমবাক্যে উচ্চ আওয়াজ দিয়ে আমরা কালেমাত শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক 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 গুণ বেশি দুরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, এই বিশ্ব সভার সভাপতি আফতাবে নবুওয়া, শাহানশাহ রিসালাহ, সুলতান মদিনা, নূরে মুজাসসাম, হাবিবে আকরাম, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকে। সম্মানিত হাজিরিন, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা এসেছেন, আপনাদেরকে কি তাফসিরুল কোরআন মাহফিল কমিটির ভাইয়েরা জোর করে এই মাহফিলে এনেছেন? বলেন না, জোর করে এনেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন। এই গোটা মৌলভীবাজারের মধ্যে কিন্তু এই আপনারাই সীমাবদ্ধ নয়, আপনারা ছাড়া অসংখ্য গণিত মানুষ মৌলভীবাজারের জমিনে, শুধু মৌলভীবাজারের জমিন না, আমি যদি বলি আমাদের প্যান্ডেলের আশপাশে হাজারো হাজার মানুষ আছে, ঠিক কিনা বলেন? কিন্তু সবাই এই জায়গায় আসবে না। এখানে যাদেরকে রব্বে কায়নাত কবুল করবেন তারাই শুধু এখানে আসতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এই মোবারক জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আবারও শুকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতের শুকর আদায় করো। যদি কেউ এই নিয়ামতের শুকর আদায় না করে, রব্বে কায়নাত তাকে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই লোকটার কাছ থেকে নিয়ামতগুলা ছিনিয়ে নেওয়া হয় আর তার উপরে আযাব আর গজব নাজিল করা হয়। ঠিক কিনা বলেন? তো সম্মানিত হাজিরিন, আপনাদের খিদমতে পবিত্র কোরআন আল কারীমের সূরাতুত তাওবা থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক ভিক্ষা দান করেন তাহলে সেই আয়াতের আলোকে কিছু সময় আপনাদের খিদমতে আলোকপাত করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দুই প্রকার দান করেছেন। নিয়ামত কয় প্রকার? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুই প্রকারের নিয়ামত দান করেছেন। এক প্রকারের নিয়ামত হচ্ছে আম নিয়ামত, আর দ্বিতীয় প্রকারের নিয়ামত হচ্ছে খাস নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদেরকে জানতে হবে আম নিয়ামত কোনগুলা আর খাস নিয়ামত কোনগুলা। আম নিয়ামত যেগুলা, এগুলো সবাই পায়, মুসলমান পায়, হিন্দু পায়, বৌদ্ধ পায়, খ্রিস্টান পায়, ইয়াহুদিরা পায়, সবাই পায়, কাফের মুশরিক প্রত্যেকেই পায় আম নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। তো আম নিয়ামত যেগুলা, সেগুলা হচ্ছে কি? আম নিয়ামত হচ্ছে চন্দ্র, সূর্য, তারকারাজি, আসমান, জমিন, পানি, বাতাস, এগুলো হচ্ছে কি আম নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন দুই নম্বরে যে খাস নিয়ামত। এই খাস নিয়ামতটা কি? খাস নিয়ামত হচ্ছে ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল ঈমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীনি দারুরা। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই ঈমানটা হচ্ছে প্রত্যেকটা মুমিনের সম্বল। মানুষ যখন এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যায়, অন্ধকার কবরে যখন মানুষ চলে যায়, তখন এই দুনিয়ার জমিনে তার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রেখে যায়, ব্যাংক ব্যালেন্স রেখে যায়, বড় বড় প্রপার্টি রেখে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু যাওয়ার সময় সাদা কাফন আর ইমান ছাড়া তার সঙ্গে করে আর কিছু যায় না, ঠিক কিনা? সাদা কাফন আর ইমান ছাড়া কি আর কিছু সঙ্গে যায়? যায় না।
আপনার সন্তানকে আপনি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আপনার সন্তানকে কঠোর পরিশ্রম করে কামাই রুজি করে আপনার সন্তান লালন পালন করেছেন, সন্তানকে বড় বড় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করিয়েছেন, কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার সন্তান নিজ কাঁধে করে নিজ হাত দিয়ে আপনাকে সাড়ে তিন হাত কবরে রেখে আসবে, ঠিক কিনা বলেন? এই কবরে কি আপনার সন্তান আপনার সঙ্গে যাবে? আপনার স্ত্রী যাবে? মা বাবা কেউ যাবে? কেউ যাবে না। এই কবরে আপনাকে আমাকে একাকী যেতে হবে। আমাদের সঙ্গী হবে ঈমান, আমাদের সঙ্গী হবে আমল, আমাদের সঙ্গী হবে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, তাসবিহ, তাহলিল, এগুলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, খাস নিয়ামতের মধ্যে দুই নাম্বার নিয়ামত হচ্ছে তাকওয়া। এই তাকওয়াটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে কোনো বান্দা যদি ভয় করার মতো করে, ওই বান্দার জন্য নামাজ ত্যাগ করা সম্ভব হবে না, ওই বান্দা নামাজ ত্যাগ করবে না, আল্লাহর সেই বান্দা রোজা ত্যাগ করবে না, আল্লাহর সেই বান্দা যাকাত তরক করবে না, আল্লাহর সেই বান্দা কোনো মানুষের সাথে খারাপ আচরণ করবে না, আল্লাহর সেই বান্দা অশ্লীল বেহায়াপনা করবে না, আল্লাহর সেই বান্দা মদ খাবে না, জুয়া খেলবে না, গাঁজা খাবে না, ইয়াবা সেবন করবে না, ধূমপান করবে না। কাকে ভয় করে? একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা শুনুন, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে লালন করতে পারেন, আল্লাহর ভয় যদি আপনার ভেতরের মধ্যে ঢোকাতে পারেন, আপনি কামেল অলি আল্লাহতে পরিণত হতে পারবেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে জাগ্রত করতে পারেন, আপনার দ্বারা কোনো মানুষের জমি জোর দখল হবে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সমাজে একদল মানুষ আছে না নাই যারা অন্যের জমি জোর দখল করে? আছে না নাই? অন্যের জমি জোর দখল করে আছে, অন্যের দোকান কোটা জোর দখল করে আছে, আছে না নাই? আমাদের সমাজে অনেক মানুষ এই এমন আছে। সম্মানিত হাজিরিন, এবার দেখেন এই যে তাকওয়া, এই তাকওয়াটা যদি শুধু এই তাকওয়াটা যদি আমরা লালন করতে পারি তাহলে এই দুনিয়া আখিরাত আমাদের জন্য একেবারে ইজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা যে পবিত্র ঈদুল আযহা আসলে কোরবানি করি, এই কোরবানি যে আমরা করি, এই কোরবানির রক্ত গোশত কি আল্লাহর কাছে পৌঁছায়? পৌঁছায়? পৌঁছায় না। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে কোরবানির পশুর রক্ত, গোশত, হাড়গুলা, এগুলা কোনো কিছুই আমার রবের দরবারে গ্রহণ হয় না, রব অ্যাকসেপ্ট করেন না। আল্লাহ রব্বুল আলামিন কি অ্যাকসেপ্ট করেন, কি গ্রহণ করেন? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার ভেতরে কেমন তাকওয়া আছে? আপনার পাশের বাড়ির লোক সে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা কোরবানির পশু ক্রয় করলো, এবার আপনিও তার সাথে কম্পিটিশন করে আপনি সুদে নিয়ে আসলেন পঞ্চাশ হাজার, তার থেকে বড় গরু কোরবানি করতে হবে আমাকে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি আপনার উপরে চাপ প্রয়োগ করেছেন? Complete code of the life, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইসলাম কারো উপর জোর জবরদস্তি করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম একেবারে কঠিন নয় আর একেবারে সহজও নয়। ইসলাম কারো উপর চাপ প্রয়োগ করে না। সম্মানিত হাজিরিন, এই যে তাকওয়া, এই তাকওয়াটা যদি আমরা লালন করতে পারি তাহলে আমাদের ইহকালীন জিন্দেগি, পরকালীন জিন্দেগি, আমাদের উভয় জিন্দেগি আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা খুব ইজি ভাবে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুফাসসিরিনে কেরাম আয়াতের মধ্যে বলছেন যে মুফাসসিরিনে কেরাম বলেন আয়াতের মধ্যে সকল মুসলমানদেরকে তাকওয়ার হেদায়েত দান করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের হেদায়েত? তাকওয়ার হেদায়েত। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী লোকদের সঙ্গ ধরার জন্য, সাহচর্য লাভ করার জন্য আল্লাহ তাআলা উপদেশ দিয়েছেন, আদেশ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ তাআলা উক্ত আয়াতে কারিমায় সত্যবাদীদের সঙ্গী ধরার সঙ্গ ধরার কথা বললেন। এখন সত্যবাদী কারা, এটাও তো আমাদেরকে জানতে হবে।
সত্যবাদী কারা? সত্যবাদী তারা যারা সৎ পথের উপর অবিচল, যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল বান্দারা যারা আছে তারা হচ্ছে সত্যবাদী। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো হক্কানি আউলিয়ায়ে কেরাম যারা আছেন নিঃসন্দেহে তারা সত্যবাদী, সুবহানাল্লাহ বলেন। এখন হক্কানি আউলিয়ায়ে কেরাম আমাদের বর্তমান যুগে, বর্তমান যুগে তো পীরের কোনো অভাব নাই, ঠিক কিনা কোন? লাল শালু একটা পড়লো, সেও বাবা হয়ে গেল। গলার মধ্যে তালা ঝুলাইলো, সে তালা বাবা হয়ে গেছে। গলার মধ্যে এই যে কি জিনজুল, এই গলার মধ্যে জিনজুল লাগায় সে জিনজুল বাবা হয়ে যায়। তাদেরও অনেক মুরিদিন মহিব্বিন আছে, আছে না নাই ভাই? আছে। কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে, ভালো করে জাস্টিফাই করতে হবে, ভালো করে গবেষণা করতে হবে, তার সম্পর্কে ভালো করে ইনফরমেশন নিতে হবে। ওই লোকটা কি আসলেই পীর? ওই লোকটা কি আসলেই পীর? সে যদি আসলেই হক্কানি পীর হয়ে থাকে, হক্কানি ওলি আল্লাহ হয়ে থাকে, তাইলে তার সহবতে যাওয়া যায়, কোনো অসুবিধা নাই। সম্মানিত হাজিরিন, দেখেন ওয়াকুনু মা সাদিকিন, সেখানে সত্যবাদী লোকদের সঙ্গী হওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তো এবার দেখেন মুফাসসিরিনে কেরাম বলছেন যার মধ্যে পাঁচটি গুণ পাওয়া যায়, কয়টি? যার মধ্যে পাঁচটি গুণ পাওয়া যাবে তিনি হচ্ছেন খাঁটি পীর, সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা যদি পীর ধরতে হয়, কার কোনো পীরের কাছে মুরিদ হতে হয়, তাইলে সর্বপ্রথম এই পাঁচটি গুণ দেখবেন। ওই পাঁচটি গুণ যদি তার মধ্যে পাওয়া যায় তাইলে তার কাছে মুরিদ হওয়া যাবে, কোনো সমস্যা নেই। এক নম্বর গুণ হচ্ছে সে আলেম হতে হবে, সুবহানাল্লাহ বলেন। এখন ওই যে তালা বাবা, জিনজুল বাবা, ল্যাংটা বাবা, তারপরে আরো কত বাবা আমাদের সমাজে আছে, যান না একটু শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজারে, সেখানে দেখবেন বাবাদের অভাব নাই। আমাদের বেশি দূরের কথা নয়, আমাদের মৌলভীবাজারের অনেক বাবা পয়দা হয়ে গেছে। মৌলভীবাজারে হযরত সৈয়দ শাহ মুস্তাফা আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ পবিত্র জায়গা, ওলি আল্লাহর মাজারকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, মাজার জিয়ারত করি, সেখান থেকে বরকত হাসিল করি, আর কোনো উদ্দেশ্য আমাদের নাই। পেয়ারে হাজিরিন, সেখানেও একজন বাবা বসে আছেন। সেই বাবা আজান হয় মসজিদে, তিনি নামাজ পড়েন না এক ওয়াক্ত। মসজিদে আজান চলে একদিকে, সেই লোকটা মাজারের ভেতরে বসে থাকে। গত কিছুদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম সেই বাবাও তার তিনার পায়ের মধ্যে বেশ কিছু মহিলারা কদমবুসি করতেছে আর চুমাইতেছে, নাউজুবিল্লাহ কন। আজান হয় মসজিদে, মানুষরা জামাত বন্দী হয়ে মসজিদে নামাজ পড়ে, আমার নিজের চোখের দেখা ওই লোকটা মাজারের ভেতরে বসে থাকেন।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মানুষ নিজেকে ওলি আল্লাহ দাবি করে, এটা কি সম্ভব? না। প্রিয় ভাইয়েরা, এবার দেখেন আমরা আমাদের চোখে যদি পড়ে এই ধরনের কুসংস্কার, এই ধরনের কার্যকলাপ আমাদের চোখে পড়ার সঙ্গে সঙ্গেই আমরা প্রত্যেকের প্রত্যেকের উচিত হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা সেটাকে প্রতিহত করা, ঠিক কিনা বলেন? সেটাকে প্রতিবাদ করবেন, আপনার কথার মাধ্যমে হোক, হাত দিয়ে হোক, যেভাবে পারেন সেভাবে আপনি সেটার প্রতিবাদ করবেন, ঠিক কিনা বলেন? পেয়ারে হাজিরিন, এবার আসেন এক নাম্বার যে বৈশিষ্ট্য, হক্কানি পীর হতে হলে এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তাকে আলেম হতে হবে। নিম্নমানের আলেমের পরিচয় দেওয়া হয়েছে যে তিনি কমপক্ষে তিনটি কিতাবের উপরে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হচ্ছে ইমাম হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লিখিত তাফসির গ্রন্থ তাফসিরে জালালাইন শরীফ সম্পর্কে তেনার জ্ঞান থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার হচ্ছে মিশকাতুল মাসাবিহ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে হেদায়া সম্পর্কে তেনার জ্ঞান থাকতে হবে। এই তিনটা জ্ঞান যদি তিনার মধ্যে না থাকে, আর শুধু এই তিনটা জ্ঞান থাকলেই চলবে না, বরং তিনি এমনভাবে এই তিনটা বিষয়ের উপরে দক্ষ জ্ঞান অর্জন করেছেন, তিনি ছাত্র ছাত্রীদেরকে যেন পড়াতে পারেন সেই ধরনের জ্ঞান অর্জন করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা শুনুন, এবার আসেন দুই নাম্বার পয়েন্ট। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে অপর একজন পীর কর্তৃক অনুমতি প্রাপ্ত হতে হবে, যার সনদ স্বয়ং রসুল আকরাম নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ। এবার আসেন তিন নাম্বার বৈশিষ্ট্য। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ফরব ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলার পুরোপুরি পাবন্দ হতে হবে। শুধু তাই নয়, হারাম এবং মাকরুহ কাজ সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। ঠিক কিনা বলেন? আজকে তো আমাদের সমাজে এমনও অনেক ভাইয়েরা আছেন যারা নিজেকে পীর বলে দাবি করেন, অথচ মুখের মধ্যে দাড়ি নাই, আছে না নাই? নিজেকে পীর বলে দাবি করতেছেন। আবার অনেক সমস্যা দেখা যায় ভাই, কি বলবো, বলতে গেলে শেষ হবে না। এদেরকে প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ গড়ে তুলতে হবে, নতুবা এরা আমাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলা শুরু করে দিয়েছে অলরেডি। তারা আমাদের ঈমানটাকে ধ্বংস করবে, ঈমানটাকে নষ্ট করে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর এই যে পীর মুরিদির মধ্যে কিন্তু একশো পার্সেন্ট এগিয়ে আছে আমাদের বর্তমান সমাজের মহিলারা। একটু লাল শালু যদি দেখে, তারপরে দাড়ির মধ্যে জটা, চুলের মধ্যে জটা, জটা বাবা, এই জটা বাবা যদি পায় আর দুই একটা কথা বইলা দেয়, আর যদি অ্যাক্সিডেন্টলি ওই দুইটা দুই একটা কথা যদি তার জীবনের সাথে মিলে যায় তাইলে তো আর হইছেই, সোনা গহনা যা আছে সব দিয়ে দেবে বাবাকে, আছে না নাই? সম্মানিত হাজরিন, এগুলো করা যাবে না। হক্কানি আউলিয়া কেরামের কাছে আপনি বায়াত হতে পারবেন, তিনার কাছে মুরিদ হতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে আপনার পীর যেন হক হয় সেটা অবশ্য করণীয়। এবার আসেন প্রিয় ভাইয়েরা, চার নাম্বার যে বৈশিষ্ট্য, চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওই পীরের দরবারে অন্যান্য আলেম ওলামারা যায় কিনা সেদিকে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। এখন হক্কানি পীর যদি হয়, হক্কানি আউলিয়া কেরাম যদি হয়, তাইলে তিনার সান্নিধ্যে আলেম ওলামারা অনবরত যাবেন আসবেন যাবেন আসবেন। কিন্তু পীর যদি ভণ্ড হয় তাইলে তার দরবারে আলেম ওলামারা কেউ সেখানে যাবে না। কথা কোন ঠিক কিনা? এবার আসেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তার অধিকাংশ মুরিদ নামাজি হতে হবে। আজকে ওই যে বিভিন্ন বাবা বের হইছে, ওই বাবাগুলাদের দেখবেন নিজেরা তো এক ওয়াক্ত নামাজ পড়েই না, এমনকি এমন অনেক বাবা আছে নিজেকে পীর বলে দাবি করে যে সারা বছরের মধ্যে একদিন গোসলও করে না। নাউজুবিল্লাহ কন। সম্মানিত হাজিরিন, এই সমস্ত পীরদেরকে যেখানে পাবেন সেখানেই জুতার মালা গলায় পরাবেন, চুলটাকে নেড়া করবেন, তারপরে ইচ্ছে মতো রাম ধুলাই দিয়ে শহর থেকে বের করে দেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, এবার আসেন মুরিদ হওয়ার কারণ কি? মুরিদ হওয়ার কারণ হলো নিজের আত্মাকে পবিত্র করা, ঠিক কিনা কোন? যার পীর নাই তার পীরকে শয়তান। সম্মানিত হাজিরিন, এই যে আমরা মুরিদ হব, মুরিদ কেন হব? মুরিদ হব আমরা নিজের আত্মাকে পবিত্র করার জন্য। এই কারণে তিনি আত্মাকে পবিত্র করবেন, তার মধ্যে যেমন কতিপয় গুণাবলী থাকা জরুরি, ঠিক তেমনিভাবে যে মুরিদ হবে তার মধ্যেও কিছু শর্ত থাকা আবশ্যক করণীয়। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, এখানেও আরো কিছু পয়েন্ট আপনাদেরকে বলি। এক ধরনের মানুষ মনে করে যে পীর ধরার ব্যাপারে পীর ধরার ব্যাপারে অ্যাকচুয়ালি চার ধরনের মতভেদ আছে। এক নাম্বার যে মতভেদ, এক নাম্বারে অনেক ভাইয়েরা মনে করে যে পীর ধরা বিদাত। নাউজুবিল্লাহ কন, পীর ধরা কি বিদাত একদল মানুষ মনে করেন। আবার আরেকদল মানুষ মনে করেন যে পীরের কাছে বায়াত হওয়ার অর্থ হলো কিয়ামতের ময়দানে আমার পীর আমাকে পার করে দেবেন, আমার নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, যাকাত লাগবে না, দান সদকা লাগবে না, ফিতরা লাগবে না, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, আমি শুধু ভণ্ডামি করব, আমার পীর আমাকে পার করে দেবেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলা যায় না নাউজুবিল্লাহ?
এবার আসেন তিন নম্বর যেই বৈশিষ্ট্যের কথা বলবো। তৃতীয় প্রকারের কিছু মানুষ মনে করে পীরের কাছে গেলে নিজের অপবিত্র আত্মা পবিত্র হবে। এটা ঠিক না বেঠিক? এটা ঠিক। হক্কানি আউলিয়া কেরামের দরবারে যদি আপনি যান, সেখান থেকে আপনি সহবত পাবেন। জৈনপুর দরবার শরীফ, বদরপুর দরবার শরীফ, ফুলতলি দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ সহ যত হক সেলসেলা আছে, যত হক দরবার আছে, প্রত্যেকটা দরবারে যেয়ে দেখেন ভাই, আপনাকে ভণ্ডামির তালকিন তারা দেবে না, ঠিক কিনা বলেন? সেখানে আপনি যাওয়ার পরে আপনাকে বিভিন্ন অজিফা দেয়া হবে, বিভিন্ন জিকির আজগারের শিক্ষা দেয়া হবে, আপনাকে উপদেশ দেয়া হবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ার জন্য। আর এই যে এই কথাগুলো আমরা যদি মেনে চলতে পারি, তাহলেই আমাদের আত্মা পবিত্র হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।